ভাই কি এটা?
ভাই এটাও একটা মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
জি,
মেয়ে বাচ্চাগুলো কালেকশন তো ফাইন। ওই যে
খুবই সুন্দর ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ। মানে
4টে 5টা মেয়ে বাচ্চা আর একটা 100% পাঁঠা নিলেই কাম।
ভাই 100% ব্রিডিং উপযোগী পাঁঠাও আছে আমার কাছে।
পাঁঠাও আছে, একটা সুন্দর পাঁঠা নিলেই একেবারে খামার পরিপূর্ণ হয়ে যাবে।
জি, দেখাই দেবো ইনশাআল্লাহ। জি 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 ভাই।
ভাই কত দাম রাখবেন এটা?
ভাই এটার দামও পড়বে 12,000 টাকা।
12,000 টাকা।
জি,
এই যে দেখেন সুন্দর বাচ্চা, 12,000 টাকা।
কত সুন্দর, মানে এর চেয়ে কম দামে যদি কোথাও পান আপনারা নিয়ে নিন, কোনো সমস্যা নাই,
আবার দেখেন এই বাচ্চাটা যখন ডেলিভারি দিবে তখন কিন্তু আর এই বাচ্চাটার পিছনে 1000 টাকা খরচ আছে।
খরচ যাবে। জি ভাই। ভাই এই দুইটা বিটলের খুব হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই।
এ দুটি কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা দুটেই
জি, দুটাই মেয়ে বাচ্চা এবং দুটো এক মায়েরই বাচ্চা ভাই, একই মায়ের বাচ্চা।
একই মায়ের বাচ্চা।
দেখেন এগুলার বয়স আপনার মোটামুটি 3.5 মাস প্লাস, 4 মাসের মতোই আর কি।
বয়স কি হয়েছে? 4 মাসের মতোই।
জি,
আচ্ছা ভাই, রেল স্টেশন থেকে কতখানি দূরে হয়?
নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে।
উত্তরে।
জি
আচ্ছা, যদি আপনারা খামারে আসেন তাহলে নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে চলে আসতে পারবেন।
জি জি
আর যদি অনলাইনে কিনেন তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন, আপনারা কিনতে পারবেন।
জি জি
ভাই এ বাচ্চা ধরে কেমন দাম রাখবেন?
জি ভাই। ভাই এই বাচ্চাগুলোর বয়স তো বললাম 3.5 মাস প্লাস, মোটামুটি 4 মাসের মতোই হবে, 2-4 দিন কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখানে দুটোই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা খামারের জন্য এগুলা।
জি জি জি, হ্যাঁ, খামারের জন্য।
হ্যাঁ,
এই দুইটা বাচ্চার প্রাইস পড়বে 24,000 টাকা ভাই।
24,000 টাকা ডেলিভারি বিকাশ এর মধ্যে থেকেই।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। জি ভাই, এটা দুইটা বাচ্চা সহ মা ছাগলের সেট আপ।
আর কি ভাই এটা? দুটো বাচ্চা সহ মা ছাগলের সেট না?
জি জি জি, দুইটাই খাসির বাচ্চা ভাই।
এই বাচ্চাগুলো কি বাচ্চা? দুটোই খাসির বাচ্চা।
জি, এবং খুবই সুন্দর কালারফুল, একদম পুতুলের মতো।
এই বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
এগুলো বাচ্চার বয়স 1 মাসও পূর্ণ হয়নি ভাই।
1 মাসও পূর্ণ হয়নি। ছেড়ে দাও তো দেখি বাচ্চা।
না,
দেখেন দুটি প্রিন্টের বাচ্চা, সুন্দর, এই দুটোই প্রিন্টের বাচ্চা।
জি জি জি, খুবই সুন্দর বাচ্চা।
আর মায়ের বয়স কি হয়েছে?
মায়ের বয়স আপনার দেখাই দি ভাই, খুবই চঞ্চল মা। এই দেখেন 6 দাঁত বয়স।
6 দাঁত।
জি
আচ্ছা, এই সেটটার দাম কত রাখবেন ভাই? এখন
ভাই, এই সেটটার দাম পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
জি, দুইটাই খাসির বাচ্চা ভাই।
এই দুধের ওলান টোলান সব ঠিক আছে।
এই বাচ্চাগুলোর বয়স যখন 3 মাস হবে তখন এই বাচ্চা জোড়াই কিনতে হবে আপনাকে 28 থেকে 30 হাজার টাকায় মা বাচ্চাগুলাই কিনতে হবে।
হ্যাঁ আচ্ছা, দাও বাচ্চা ছেড়ে দাও। এই দেখেন সুন্দর, একবার প্রিন্টের বাচ্চা, এই যে দুধ খাচ্ছে।
জি দেখেন খাওয়া দাওয়া,
দাও তো, ওটাও দাও।
এই দেখেন, এই দেখেন খাওয়া দাওয়া দেখেন, দুধ খাচ্ছে দেখেন।
এই যে দুটো বাচ্চা, এই যে দুধ খাচ্ছে, সুন্দর। নিয়ে এই বাচ্চাগুলো বড় হলে এই বাচ্চাগুলো মেলা দামে বিক্রি করা যাবে।
জি, এবং দুইটাই খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ, দুটোই খাসির বাচ্চা, ঠিক আছে।
জি ভাই, হ্যাঁ এগুলা বাচ্চা যে বড় বাচ্চা ভাই।
বাচ্চাও দেখি একটু পাতা খাচ্ছে। আর ছাগল এটা তো অনেক বড় ভাই,
ভাই এটা বড় মানে কি আপনার 34 ইঞ্চি হাইট।
34 ইঞ্চি হাইট না?
জি, এগুলা তো আপনার পাঞ্জাব বিটল বলে। আর দেখেন একটা জিনিস আপনাকে দেখাই যে এত শক্তি ছাগলের।
হ্যাঁ,
আর দেখেন 2 দাঁতই ছিল, কেবল 4 দাঁত হয়েছে।
4 দাঁত। আর এই বাচ্চাগুলো বয়স কত হয়েছে?
বাচ্চাগুলোর বয়স 1 মাস প্লাস ভাই।
বাচ্চাগুলো 1 মাস প্লাস না?
জি জি, দুইটার মধ্যে একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
দুটো বাচ্চা কি কি বাচ্চা? একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, তাই না?
জি, এবং বাচ্চাগুলোর চোখ আসছে কি দেখছেন ভাই, একদম মার্বেল চোখ আসছে বাচ্চাগুলার।
সুন্দর।
জি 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 ভাই,
ভাই এই সেটটা কত দাম রাখবেন?
ভাই এই বাচ্চা সহ এই মাছ সেটআপের দাম পড়বে আপনার 42,000 টাকা।
আচ্ছা দেখি বাচ্চা দাও তো, ছেড়ে দাও তো, ধরেন তো ঠ্যাং ধরেন, এই যে লাও দুধ খাও, এই যে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখেন, দেখেন
ওরে বাবারে, কত দাম ভাই?
42,000 টাকা দাম পড়বে।
42,000 টাকা। এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন আপনি।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ঠিক। কি বাচ্চা এটা?
এটাও খাসির বাচ্চা ভাই।
এটাও খাসি বাচ্চা।
জি, এগুলো একদম শক্তপোক্ত বাচ্চা ভাই।
এই যে খাসি বাচ্চা, এই বাচ্চাটা আগের বাচ্চাটা প্রায় সেম সেম বয়স না ভাই?
এটার বয়স মোটামুটি ওই 4 থেকে 4.5 মাস।
4 থেকে 4.5 মাস।
জি জি জি।
এটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম পড়বে মাত্র 13,000 টাকা ভাই।
মাত্র 13,000 টাকা।
জি
এই 13,000 টাকা দিয়ে যদি খাসিটা কিনেন তাহলে আপনার বাসায় পৌঁছাতে আরও 1,000 কমে যাবে, তাহলে খাসিটার দাম 12,000 টাকা পড়বে।
জি জি, 12,000 টাকা দাম পড়লো ভাই।
12,000 টাকায় যদি এই খাসি না কিনেন তাহলে আর কি কিনবেন কন?
<laughs> এটা আমি বলবো না, দর্শকরাই বিচার করবে।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।